সকাল বন্ধুরা, kiron family-র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালোবাসায় এবং ভগবানের আশীর্বাদে আমরা সবাই খুব ভালো আছি। বন্ধুরা, এই চ্যানেলটি করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি করি তাহলে আপনারা নিজের বাড়ি ছেলে মেয়ে মনে করে ক্ষমা করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের এই ভিডিও নিত্য নতুন ভিডিও করার জন্য উৎসাহ দেবেন। আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার কিরণকে আশীর্বাদ করবেন। আর সকালবেলা উঠে সব কাজ সেরে নিয়েছি। আজকের এক জায়গায় যাওয়ার আছে বলে সেরকম কিছু রান্না করিনি। বড় মেয়ে স্কুলে পরীক্ষা দিতে চলে গেছে আর দু মেয়ে স্কুল চলে গেছে, ওদের এখনও পরীক্ষা আরম্ভ হয়নি, যখন হবে তখন জানাবে। বন্ধুরা, কিরণকে এখন স্নান করিয়ে নিয়েছি, ওকে খাওয়াবো। ওর বাবা এখনও বাড়িতে আসেনি। যে ছেলে আর আমি বেরিয়ে পড়েছি, আর ও দুষ্টুমি করছে বলতে ওর বাবা বেরিয়ে চলে গেছে, ও ভাবছে বাবা চলে গেছে। কোথায় যাচ্ছি বলবো। আর স্বামীর সাইকেলে বসে যেতে কার না ভালো লাগে। ফিরে এসে তোমাদের সব কিছু বলবো, আর রাস্তায় যেতে যেতে কিছু যদি পারি শেয়ার করব। বাহ, রোদ তো মুখে লাগছে।
হ্যাঁ,
এই যে এখন চলে যাচ্ছি, তোমাদের দাদা আর কিরণ ওই। হ্যাঁ, কিরণকে দেখা যাচ্ছে না?
না না, এই পাই দিয়ে ঘোরাও, এই পাই দিয়ে ঘোরাও।
এই যে কিরণ সামনে। আর তোমাদের দাদার সাইকেলে চেপে যাচ্ছি তো, খুব মজা লাগছে। তোমার দাদা আমাকে বকছে, নিয়ে যেতে পারবে না, আমাকে সাইকেল চালাতে বলছে। এই পথ যদি না শেষ হতো। এই যে ধান পেকে গেছে, এখন কাটাও হচ্ছে। চারপাশটা খুব সুন্দর লাগছে। মাঠে এখন ধান পেকে গেছে, যেন সোনায় সোহাগা, খুব সুন্দর লাগছে। কিরণ টাটা টাটা।
দিদি
এই যে কিরণ খুব আনন্দে যাচ্ছে, বাবার সাইকেলের সামনে বসেছে তো।
সাইকেলে বসে ঘুমিয়ে যাইতে পারে, ঘরে অত ঠিকই ঘুমলে ঘুমিয়ে যায়। হ্যাঁ।
এখন প্রায় রাত্রি সাড়ে সাতটা। তো এখন কি করব, বাড়িতে অনেকক্ষণ আগে চলে এসেছি আমরা, প্রায় সাড়ে তিনটে চারটের দিকে চলে এসেছি।
এখন কি করি কি কাজ কাজ পাঁচ কত সমান তিন খড় কেন মহান
আসার পর বাড়ির কাজগুলো করেছিলাম, তাই আপনাদের সঙ্গে কোনো কিছু কথা বলতে পারিনি। তো আজকে চ্যানেলটি আর বাড়ালাম না, সবাই ক্লান্ত, তো চ্যানেলটি এখানে শেষ করব। তো শেষ করার আগে আবারও বলছি বন্ধুরা, আমাদের চ্যানেল যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের উৎসাহ দেবেন, আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, আপনি ভালো থাকবেন, আপনার পরিবারের খেয়াল রাখবেন এবং সুস্থ থাকবেন।
কেন রেখা রাজন দেখ বাজে এক এগারো এগারো এগারোটা এগারোটা যেখানে চারি দশকে দিকে ফুটে গেছে আলো। এক
আমাদের কিরণকে আশীর্বাদ করবেন। এখন চ্যানেলটি শেষ করছি এখানে।
আমি জাতীয় পশু বাঘ, তুই জানিস আমার।
টাটা।